ভালো তাকেই বাসা যায় যে বিপদের সময় কাছে এসে হাতটি ধরে বলবে, কিচ্ছু হবে না, আমি আছি তো। তার জন্য কেঁদে কোনো লাভ নেই যে কিনা আপনার হাসিটাকেই মেরে ফেলছে। মন ভাঙা কষ্টগুলো বড়ই অদ্ভুত, যখন সবার সাথে থাকি তখন সে লুকিয়ে থাকে, আর যখন একা থাকি তখন সে নীরবে অশ্রু ঝরায়। যার নিজের ওপর নিয়ন্ত্রণ নেই সে নিজের জন্যও ক্ষতিকর এবং অন্যের জন্যও। আত্মীয় স্বজনই মানুষকে কবরে শুইয়ে দেয়, কাউকে মৃত আর কাউকে জীবিত। আমাদের সময় বড় ভাই বোনদের কাছ থেকে পুরনো বই হাফ দামে কেনার একটা প্রচলন ছিল। তাও আবার আগে থেকে বলে রাখতে হয়, ভাই তোমার বই আমি নেব, বোন তোমার বই আমি নেব। এখন এটা দেখা যায় না। কার ভেতরে কেমন মানুষ লুকিয়ে আছে সেটা শুধু সময়ই বলে দেয়। জীবনে তিনজনকে কখনো ক্ষমা করতে নেই। এক, যে বন্ধুত্বের সুযোগ নিয়ে বেইমানি করে। দুই, যে ভালো না বেশি অভিনয় করে। তিন, যে আপনার খারাপ সময় ছেড়ে গেছে। আগে বুঝতে শেখো, তারপর ভালোবাসো। বিষের বদলে বিষ নাই বা দিলাম, সুখ তোমারই থাক, আমি দুঃখ নিলাম। কেউ তোমাকে অপছন্দ করলে মন খারাপ করো না, কারণ তুমি তার মতো না। হয়তো তুমি তার চেয়ে অনেক ওপরে, না হয় তুমি তার চেয়ে অনেক নিচে। মনে রাখবে, যে যেরকম সে সেরকম মানুষ পছন্দ করে। বুদ্ধিমান মানুষেরা কখনো অতীত মনে রাখে না, তাদের কাছে বর্তমানই সব কিছু। অতীতকে মনে রেখে কষ্ট পায় শুধু বোকা মানুষগুলো। প্রশংসা সেটা নয় যেটা তোমার উপস্থিতিতে করা হয়, প্রশংসা সেটাই যেটা তোমার অনুপস্থিতিতে করা হয়। ভালোবেসে আঁকড়ে ধরে রাখার জন্য জীবনে সবাই আসে না, কেউ কেউ আসে ভীষণভাবে ভালোবেসে ভেতরটাকে ভেঙে দেওয়ার জন্য। রাগের মাথায় কখনো স্ত্রীকে বলবেন না বাড়ি থেকে বেরিয়ে যাও। এই কথাটা একটা মেয়েকে দুমড়ে মুচড়ে ভেঙে দেয় একেবারে। তাকে আরেকবার মনে করিয়ে দেয়, মেয়েদের সব হয় কিন্তু নিজের একটা বাড়ি হয় না। একটা ভুল মানুষকে ভুলতে গেলে একটা সঠিক মানুষের প্রয়োজন হয়। জীবনে এমন একটা সম্পর্ক করা উচিত যার সাথে সকল কিছু শেয়ার করা যায়।
রাগ করা যায়, ঝগড়া করা যায়, অভিমান করা যায়, কিন্তু তাকে কখনো ভুলে থাকা যায় না। এই দুনিয়া প্রয়োজনের হিসাবে চলে। শীতকালে যে সূর্যের অপেক্ষা করি, গরমকালে সেই সূর্যকেই তুচ্ছ মনে করি। ততক্ষণ পর্যন্ত আপনি মূল্যবান যতক্ষণ আপনার প্রয়োজন। গুরুজনেরা বলে গেছে, যে পুরুষ দেখতে সুন্দর সে কখনো কাজের হয় না। তাকে বিয়ে করার আগে সাবধান। কারণটা হলো, যদিও কথাটা সবার ক্ষেত্রে না, তবে বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় যে ছেলে দেখতে সুন্দর তারা ভবিষ্যৎ নিয়ে কম চিন্তা করে থাকে। তবে আবার বলছি, সবাই কিন্তু এক না। বিশ্বাস ভাঙার শব্দ শোনা যায় না, কিন্তু আচরণে তার ছাপ পড়ে। সেই পরিবর্তনগুলো বুঝতে শিখুন। যখন প্রিয় মানুষটা ধীরে ধীরে দূরে সরে যায়, তখন মন আগে টের পায়, কিন্তু মুখে স্বীকার করতে চায় না। সব কিছু স্বাভাবিক দেখালেই সব ঠিক থাকে না। কিছু লক্ষণ সময় মতো বুঝতে না পারলে পরে আফসোস করতে হয়। সন্দেহ শুরু হয় ছোট প্রশ্ন থেকে, আর উত্তর না পেলে তা বড় হয়ে যায়। তাই লক্ষ্য করুন, তবে হুট করে বিচার নয়। নাম্বার এক, আচরণে ছোট পরিবর্তনকে হালকাভাবে নেবেন না। হঠাৎ কথা কমে যাওয়া, অকারণে এড়িয়ে চলা বা আগের মতো আগ্রহ না দেখানো, এই ছোট পরিবর্তনগুলোই অনেক সময় বড় দূরত্বের ইঙ্গিত দেয়। তাই অবহেলা না করে শান্তভাবে বিষয়টা বুঝতে শিখুন। নাম্বার দুই, উত্তর এড়িয়ে গেলে সন্দেহ বাড়তে পারে। সহজ প্রশ্নেরও যদি স্পষ্ট উত্তর না পাওয়া যায়, বারবার প্রসঙ্গ বদলে দেওয়া হয় বা এড়িয়ে যাওয়া হয়, তাহলে মন স্বাভাবিকভাবেই অস্থির হয়ে ওঠে। তাই গোপন না রেখে পরিষ্কার কথা বলাই ভালো। নাম্বার তিন, খোলামেলা কথা না হলে দূরত্ব তৈরি হয়। মন খুলে কথা না বললে ভুল বোঝাবুঝি বাড়ে। না বলা কথাগুলো জমতে জমতে একসময় সম্পর্কের মাঝখানে অদৃশ্য দেয়াল তুলে দেয়। তাই নীরবতা নয়, আলোচনাই সমাধানের পথ। চার, বারবার অজুহাত দিলে বিশ্বাসে ফাটল ধরে। একই বিষয়ে বারবার ভিন্ন ব্যাখ্যা, অস্পষ্ট কারণ বা অকারণ ব্যস্ততা, এসব ধীরে ধীরে বিশ্বাসকে দুর্বল করে দেয়। সত্য লুকাতে গেলে কথার ভেতর অসঙ্গতি ধরা পড়ে। পাঁচ, হুট করে সিদ্ধান্ত নয়, আগে বোঝার চেষ্টা করুন। শুধু সন্দেহের ওপর ভর করে সিদ্ধান্ত নিলেই সম্পর্ক ভেঙে যেতে পারে। অভিযোগ নয়, শান্তভাবে কথা বলুন, শুনুন, তারপর বুঝে পদক্ষেপ নিন।
অনেক দেখেছি যারা অন্যকে ভালো রাখতে গিয়ে নিজের ভালো বিসর্জন দিয়েছে। দিন শেষে তাদেরকেই অপরাধীর কাঠগড়ায় দাঁড়াতে হয়েছে। পূর্ণতার চেয়ে অপূর্ণতার গল্প যার বেশি, তার কাছে ব্যর্থতার আরেক নাম ভালো আছি। কারো ওপর প্রতিশোধ নেওয়ার চাইতে নিজেকে বদলে নেওয়াটাই সবচেয়ে বড় প্রতিশোধ।